আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ওই হাজির হয়ে গেছি আমার আজকে রান্না বাড়া লইয়া। তো আজকে কিতা রান্না বাড়া করবো সেটা আপনার লগে শেয়ার করবো। আর আপনারা লগে তাইকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো আজকে রান্না করবো কই মাছ, কই মাছ ভুনা রান্না করবো আর মাংস আলু দি। তো কই মাছগুলারে ধুয়ে পরিষ্কার করে লিছি, উনি একটু খাটিয়া দিলাম যাতে মশলা একটু হামায় মাছের ভিতরে, তার লাগে খাটি খাটি দিলাম। তো লগে তখন আর আমার রান্না বাড়া দেখেন। তো এখন মাংসটা রান্না লাগে রেডি করবো। তো তেলের মাঝে রসুন দিলাম, খাটা রসুন, আর এই যে আদা পেঁয়াজ এগুলো আস্ত গরম মশলা এগুলো দিলাম, আর দিব পরিমাণ মতন লবণ। এখন মাংসগুলো দিলাইরাম, দিয়ে আর ডাইকা রান্না লাগে দিলাইমু। তো মাংস আমার রেডি এগুলো রান্না লাগে। আর এখন মাছটারে হলুদ আর লবণ দিয়ে মাখাইয়া বিরান করবো বোনার লাগে। তো হলুদ দিলাম, এখন দিলাম লবণ, দিয়ে একটু হাত দিয়ে পালা করে মাখাই লাইমু যাতে মাছের গাত পালা করে লাগে হলুদ লবণ। তো মাংসটা রান্না লাগে দিলাইলাম, এখন মাছগুলো ভাজি দিলাম। তো এগুলো হচ্ছে আমার আজকের রান্না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন মাছের লাগে মশলা বানাইমু। পেঁয়াজ দিলাম, এখন পেঁয়াজ আর রসুনের মিক্স আর কাঁচামরিচ কয়েকটা দিলাম, আর দিলাম লবণ পরিমাণ মতন। তো পেঁয়াজটা একটু বোন হয়ে গেছে, এখন দিলাম মিক্স কারি পাউডার, মশলাটা আমার বোনা হয়ে গেছে, দিলাইলাম এখন মাছ, ভাজা মাছ। তো মশলার লগে একটু হালকা হাতে মিক্স করে মাছটা মেলিয়া দিই। আর এখন একটু গরম পানি দিমু, যাতে একটু হালকা জুল হয় আর মাছগুলার ভিতরে ভালো মতো মশলা হামায়। আর এদিকে আমার মাংসটাও প্রায় কষা কষা হয়ে গেছে, পানি বের হয়ে গেছে, তেলও উপরে দিয়ে উঠে যায়। তো এখন দিলাম মশলাও, জিরা গুঁড়া, মিক্স কারি পাউডার, একটু জাল কম দিলাম, বাচ্চা খাইবা। তো মাংসটা আমার কষা হয়ে গেছে, দিলাইলাম আলু। তো আলুর আমি সিদ্ধ হইরা একটু হলুদ দিয়া, লবণ দিয়া আর একটু তেল দিয়া পরে একে ভাজি লিছিলাম। তো ভাজা আলুগুলা দিলাইলাম মাংসের লগে মিক্স করে নিলাম এখন। তো ভালো মতো মিক্স করে একটু পানি দিলাইম, যাতে মাংসের লগে একটু জোল আর মাংসটা একটু বা সুন্দর মতন সিদ্ধ হয়। তো পরিমাণ মতন পানি দিলাইলাম। আর এখন ঢাইকা দিয়ে রান্না করবো। তো এগুলো হয়েছে আমরা আজকের রান্না, আজকের দুপুরের খাবার। দেখো এই মাছের তরকারিটা কত সুন্দর হয়েছে, তেল ঝোল কই মাছের বোনা বোনা। এখন আর দুপুরের খাবারটাও রেডি করে নিলাম টেবিল। তো লগে থাকেন। এই যে মাংসের তরকারিটা কত সুন্দর হয়েছে। তো আমার খাবারটা রেডি এখন টেবিলে।